লাইভটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন আছি রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে। আজকে সকাল সকাল লাইভে চলে আসলাম। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন। আর আমার এই লাইভটা কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে বা আমার কথা কতটুকু স্পষ্ট শোনা যাচ্ছে, যারা এই মুহূর্তে লাইভে আছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সকাল সকাল যদিও বা লাইভে আসি না, প্রতিদিন শুক্রবারে দুপুর 2টায় আমি লাইভে আসি। আজকে সকাল সকাল লাইভে এসেছি। আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা বা ভিডিওটা কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এখন আছি রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে। এখানে 35,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার কথা কি স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা, আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা সেটাও একটু কমেন্টে জানাবেন। ভিডিওটা কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে বা আমার কথা কতটুকু শুনতে পাচ্ছেন, স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা সেটা একটু কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি এখন আছি রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে। রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে এখানে 35,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। 35,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথা কি স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না? কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের আজকের এইখানে মাছ ধরার বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আমার জানা থাকলে আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। এমডি রুবেল মন্ডল, এমডি রুবেল মন্ডল লিখেছেন ক্লিয়ার শোনা যাচ্ছে ভাই। এমডি রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনি কমেন্ট করেছেন যে ক্লিয়ার শোনা যাচ্ছে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আজকে প্রথম কমেন্ট করলেন। রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। কে কোথায় থেকে আজকে সকাল সকাল লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে 2 দিন ব্যাপী মাছ ধরা চলছে। আজকে হচ্ছে দ্বিতীয় দিন চলছে, দ্বিতীয় দিন মাছ ধরা চলছে। আজকে 2 দিন ব্যাপী মাছ ধরা চলছে। প্রথম দিন, আজকে দ্বিতীয় দিন, প্রথম দিন হয়ে গিয়েছে, আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন মাছ ধরা চলছে। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমডি রুবেল ভাই সৌদি আরব থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই। আপনি সৌদি আরব থেকে আমার লাইভে অংশগ্রহণ করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এখানে 35,000 টাকার টিকিটে কিন্তু মাছ ধরা চলছে। সবাই দূর দূরান্ত থেকে মাছ ধরতে চলে এসেছে। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আজকে কিন্তু আমি চলে এসেছি রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে। রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে দ্বিতীয়বারের মতো মাছ ধরা চলছে। দ্বিতীয়বারে মাছ ধরা আজকে দ্বিতীয় দিন। প্রথম দিন এবং দ্বিতীয় দিনে মাছ ধরা চলছে। প্রথম দিনে মোটামুটি খুব বেশি একটা এখানে মাছ হয়নি। আজকে দ্বিতীয় দিন, এখন 7টা 8 বাজে। 7টা 8 মিনিটে কিন্তু এখন পর্যন্ত শিকারীরা সেরকম মাছ এখানে ধরতে পারছে না। এমডি রুবেল ভাই লিখেছেন, আমিও শিকারী ভাই, মিস করি। রুবেল ভাই, ইনশাল্লাহ আপনিও দেশে আসবেন, ইনশাল্লাহ মাছ ধরা হবে। আপনি খুব শীঘ্রই দেশে আসলেই মাছ ধরা হবে। আর রুবেল ভাই, আপনার বাসাটা কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ কিছু সময়ের মধ্যে দেখি আপনাদের একটা মাছ ধরা দেখাতে পারি কিনা, সেটাই দেখানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন জেলা থেকে সবাই মাছ ধরতে এসেছে। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি এখন আছি রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে।
ভাই।
কুষ্টিয়া ভেড়ামারা, রুবেল ভাইয়ের বাসা হচ্ছে কুষ্টিয়া ভেড়ামারা। ইনশাল্লাহ কুষ্টিয়াতে তো ওই যে ক্যাফে দিঘিতে খেলা হয়, তারপরে ওই যে ভেড়ামারাতে আল্লাহর দরগা, ওইখানে আপনার টিকিট হয়েছে এর আগেও, ওইখানেও ভালো খেলা হয়। বিশেষ করে কুষ্টিয়া বেশ কয়েকটা জায়গায় ভালো খেলা হয় এবং কুষ্টিয়ারও শিকারীরা রয়েছে এখানে। কুষ্টিয়ারও অনেক শিকারী রয়েছে আজকে এখানে, তারা এখানে মাছ ধরছে। অনেকেকে হয়তো আপনি চিনতে পারেন। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে। হ্যাঁ হ্যাঁ, বাঘা দিঘিতেও মাছ মারা রয়েছে এক ভাইজান বলছে। কে কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এখন আছি রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে আছি। এখানে 35,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। 2 দিন ব্যাপী এখানে মাছ ধরা চলছে। আজকে দ্বিতীয় দিন, আজকে দ্বিতীয় দিন মাছ ধরা চলছে।
আমার কথা কি স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা বা আমার ভিডিওটা কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাতে কিন্তু সেরকম মাছ হয়নি, প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। আর এই গরমে কিন্তু শিকারী ভাইদের মাছ ধরা অনেক সমস্যা হচ্ছে। প্রচণ্ড পরিমাণে এখানে গরম গরম পড়ছে। এখন বাজে 7:10। আজকে লাইভ চলবে 1 ঘন্টা। 1 ঘন্টা ইনশাল্লাহ লাইভে আছি। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জ্যোতি লিখেছেন হাই হ্যালো, কেমন আছেন? কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু সেরকম মাছ হিট করা দেখাতে পারছি না আমরা, কারণ গতকালকে থেকেই মাছ খুবই কম কম ধরা পড়ছে। গতকালকে থেকে এখন পর্যন্ত মাছ এখানে খুব কম ধরা পড়ছে। ভাইরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে ভাইরা চলে এসেছে। কবির আহমেদ লিখেছেন ভাই, জি ভাই, কবির ভাই আপনি কেমন আছেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কবির ভাই আপনি কেমন আছেন? এই যে আমাদের মাছ ধরার সব সরঞ্জাম কিন্তু ভাইরা নিয়ে চলে এসেছে এবং প্রস্তুতি সবারই ভালো, কিন্তু দুঃখজনক মাছ এখানে খুবই কম ধরা পড়ছে, খুবই কম মাছ ধরা পড়ছে। আজকে দ্বিতীয় দিনে মাছ ধরা পড়ছে, দ্বিতীয় দিন মাছ ধরা চলছে, মাছ কিন্তু খুব কম হিট হচ্ছে। এখানে দেখেন ভাইরা হয়তো কাতল ধরার জন্য চেষ্টা করছে, কাতল ধরার জন্য সবকিছু সরঞ্জাম কিন্তু নিয়ে চলে এসেছে। এই যে কাতলের কিন্তু ধরার জন্য অলরেডি ছাতুর টোপ তৈরি করছে ভাইজান। ভাইজান এটা কি দিচ্ছেন?
অ্যালকোহল।
অ্যালকোহল দিচ্ছে ভাইজান, তাই তো বললো, সীমিত পরিমাণে খুবই। এখানে কাতল ধরার প্রস্তুতি চলছে। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন। আমার কথা কি স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা? কাতল ধরার জন্য কিন্তু অলরেডি টোপ তৈরি করছেন আমাদের ভাইজানরা। ভাইজানরা কোথা থেকে আসছেন?
এটা হচ্ছে বাঘা উপজেলা।
এটা ভাইজানরা বাঘা উপজেলা থেকে চলে এসেছে। কবির আহমেদ লিখেছেন আমি এখানে আছি। কবির ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এখান থেকে আপনি আমার লাইভটা দেখছেন। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এখন আছি রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে। রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে আছি। সাগর খান লিখেছেন আমি সৌদি আরব থেকে দেখছি। সাগর খান আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, এত দূর থেকে আজকে আপনি আমার ভিডিওতে অংশগ্রহণ করেছেন, এই জন্য সাগর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে আমাদের একটা মাছ হিট হয়ে গেছে, আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী কিন্তু একটা মাছ হিট করে ফেলেছে।
মাশাআল্লাহ, আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী একটা মাছ হিট করে ফেলেছে। 35,000 টাকার টিকিটে কেমন মাছ হিট করেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের মাছ হিট হয়ে গিয়েছে, সকাল সকাল একটা মাছ হিট করা দেখাতে পারছি আপনাদের। মাছ হিট হয়ে গিয়েছে, আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী মাছ হিট করে ফেলেছে। কেমন মাছ হিট করেছে সেটাই কিন্তু দেখাবো আপনাদের। মাছ খুবই নিয়ন্ত্রণের মধ্যেই চলে আসছে। কেমন মাছ হিট করেছে অবশ্যই দেখানোর চেষ্টা করব। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বড় সাইজের মাছ কিন্তু, বড় সাইজের একটা মাছ উঠেছে এখানে। অনেক সময় পরে আপনাদের একটা মাছ দেখাতে পারছি। ভাই, আপনার সব ভিডিও আমি দেখি, আমার অনেক ভালো লাগে আপনার ভিডিওগুলো। অসংখ্য ধন্যবাদ সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনি আমার সব ভিডিও দেখেন। দেখেন মাছ কি পরিমাণে লাফালাফি শুরু করে দিয়েছে। এটা হয়তো রুই মাছ হবে। হ্যাঁ, রুই মাছ, ভালো সাইজের একটা রুই মাছ হিট করেছে মাশাআল্লাহ। একটু কাছ থেকে রুই মাছটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করি আপনাদের। এই যে ভালো পরিমাণে একটা ভালো সাইজের, হয়তোবা পাশের সিটে মাছটা হিট করেছে। মাশাআল্লাহ, আপনাদের একটা রুই মাছ ধরা দেখাতে পারলাম। শ্যামসাগর দিঘি থেকে কিন্তু একটা রুই মাছ ধরা দেখাতে পারলাম। অবশ্যই ভিডিওটা সবাই একটু লাইক করে দিবেন, লাইক কমেন্ট করবেন, যেন আপনার বন্ধুগুলো এবং কাছের যারা মাছ ধরা দেখতে পছন্দ করে তারা যেন ভিডিওটা দেখতে পারে। একটু লাইক কমেন্ট করে দেবেন। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। এইমাত্রই কিন্তু আপনাদের একটা রুই মাছ ধরা আমরা দেখাতে পারলাম। মাশাআল্লাহ, যে নেট হয়ে গেল। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন এবং আমার কথা কতটুকু স্পষ্ট শুনতে পাচ্ছেন সেটাও একটু কমেন্টে জানাবেন। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। আর আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন। মাত্র একটা রুই মাছ হিট করা দেখাতে পারলাম আপনাদের।
ওই ডিমগুলো কোথায় কেমন করে রেখেছে? কই ডিম কই?
কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আমি কিন্তু এখন আছি রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে। রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে আছি।
একটা ছাদের নিচে রাখেন না, নিচে রাখেন।
এখানে
কার্টুনটা দেখতে পাচ্ছি কিন্তু ওটা তো।
35,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। বিভিন্ন জেলা থেকে মানুষ এসেছে মাছ ধরতে। দুঃখজনক, গতকালকে থেকে এখন পর্যন্ত সেরকম মাছ এখানে পাওয়া যাচ্ছে না, খুবই কম মাছ ধরা পড়ছে।
কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। একদম ক্লিয়ার আছে কথা ভাই। সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি সাধারণত এই সময় লাইভে আসি না, আমি দুপুর 2টার পরে লাইভ করি। তো আজকে কেন যেন মনে হলো একটু সকাল সকাল লাইভে আসি। যারা দুপুর পরে ব্যস্ত থাকেন হয়তো বা এই সময় মাছ ধরাটা আপনারা দেখতে পারবেন, এই জন্য দুপুরে আর কি লাইভে চলে আসলাম।
ভাই একটা পলিথিনে করে বা একটা বাটি করে
ওই পাশে আরও একটা মাছ হিট হয়ে গিয়েছে। মাশাল্লাহ, দেখা যাক কেমন মাছ হিট হয়েছে।
এত বহর, হ্যাঁ
মাছ হিট হয়েছে নাকি ওই পাশে?
টানা, এই বসিতে টানা।
মাছ হয়েছে, মাছ হয়েছে।
যান চা খাই আসেন, যান।
বাড়ি নাই, খোলা আছে একটা, খোলা ডালবেন।
যান।
টাকা কেমন নিছো? টাকা কেমন নিছো বলতে বুঝলাম না ভাই। মানে এখানে টিকিট হয়েছে 35,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। 35,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। দূর দূরান্ত থেকে সবাই মাছ ধরতে এসেছে। আর আমি এখন আছি রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে আছি।
টানা আবার দুই তিনটা আপনি দিয়ে চা খাই আসেন।
রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে আছি। এখানে 35,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। 35,000 টাকার টিকিটে এখানে টিকিট হিসাবে কিন্তু সেরকম শিকারীরা মাছ পাচ্ছে না। আর প্রচণ্ড গরমের কারণে শিকারীরা খুব বিভ্রান্ত বোধ করছে মাছ ধরতে। তো কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন। সাগর খান লিখেছেন, অনেকদিন পরে আজকে লাইভে পাইছি আপনাকে, তাছাড়া আপনার লাইভে আমি থাকতে পারি না। সাগর ভাই অসংখ্য ধন্যবাদ। এই জন্যে আর কি সকালে লাইভ করা। সকালে লাইভে আসলে যদিও বা দর্শক অনেক কম থাকে, তারপরেও আপনাদের জন্য যারা দুপুর পরে ব্যস্ত থাকেন, এই চিন্তা করেই আর কি লাইভে আসা, যে যারা দুপুর পরে ব্যস্ত থাকেন, সকালে লাইভে একটু কম মানুষ হলেও যারা দুপুর পরে ব্যস্ত থাকেন তাদের জন্যই আর কি লাইভ করছি আজকে সকালে।
দুই সেট ভালো কালার।
দাদা কেমন আছেন? আলহামদুলিল্লাহ দাদা ভালো আছি, আপনি কেমন আছেন?
স্প্রিং বাদে দিলে হয় না।
ওগুলো বাদ এমনি ওই যে হয় কালো সুতার ওগুলা, হ্যাঁ ওগুলা কালা ভালো তো আমার মনে হয় আচ্ছা ওগুলোই দাও।
দাদা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি কিন্তু এখন আছি রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে। আজকে লাইভটা কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকে ১ ঘন্টা লাইভে থাকবো, মাত্র ২০ মিনিট হয়েছে, ৮টা পর্যন্ত আজকে লাইভে থাকবো এবং আপনাদের মাছ ধরা দেখাবো। কিছুক্ষণ আগেও কিন্তু একটা রুই মাছ ধরা দেখাইছি আপনাদের, কারণ মাছ খুবই কম হিট হচ্ছে বিধায় কিন্তু আপনাদের সেরকম মাছ ধরা দেখাতে পারছি না। খুবই কম মাছ হিট হচ্ছে এখানে। তুলনামূলকভাবে ৩৫,০০০ টাকার টিকিট হিসাবে কিন্তু খুবই কম মাছ হিট হচ্ছে। ৩৫,০০০ টাকার টিকিট হিসাবে খুবই কম মাছ হিট হচ্ছে এখানে। আর কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে সাগর খান লিখেছেন আমাদের এইখানে এখনো ভোর ৪টা ২০। হ্যাঁ, আপনার এখানে তো অনেক অনেক সকাল। কারণ সৌদিতে তো এখন ৩ ঘন্টার ডিফারেন্স বাংলাদেশের। তো আপনার এখানে অনেক সকাল হবে, ভোর হবে, এটাই স্বাভাবিক। তারপর আপনি জেগে আছেন কেন তাও জানি না, হয়তো নামাজের জন্য উঠেছেন বা অন্য কোনো কাজ রয়েছে। তারপর আপনি আমার কষ্ট করে আমার লাইভ দেখছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ সাগর খান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। যদিও আমি দুপুর বাংলাদেশ সময় দুপুর ২টায় আবারও লাইভে আসবো, কারণ আমি সাধারণত শুক্রবারে দুপুর ২টায় লাইভে আসি। আরও একটা মাছ হিট হয়েছে এখানে, বডি হিট হয়েছে, এখানে একটা মাছ হিট হয়েছে। দেখাই দেবো আপনাদের কেমন মাছ হিট করেছে ভাইজান। একটা মাছ হিট হয়েছে এখানে, কেমন মাছ হিট হলো সেটাই দেখানোর চেষ্টা করব আপনাদের। ভাইজানরা কিন্তু অলরেডি একটা মাছ হিট করে ফেলেছে। আমি দিনা, নতুন কলোনি থেকে বলছি, হাওড়া। অসংখ্য ধন্যবাদ দিনা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার লাইভে অংশগ্রহণ করেছেন। এখানে একটা মাছ হিট হয়েছে, বডি হিট হয়েছে, একদম লেজে মাছটা বাজছে, ছোট মাছ, একদমই ছোট সাইজের একটা মৃগেল মাছ হিট করলো আমাদের ভাইজানরা। একদমই ছোট সাইজের একটা মৃগেল মাছ হিট করেছে।
তাই না? সেটি কই?
Arman fishing.
ভাইলেন।
একটা ছোট সাইজের একটা মৃগেল মাছ হিট করলো, কিন্তু এই সাইজের 35,000 টাকার টিকিট হিসাবে এই এত ছোট মাছ শিকারীরা কখনোই প্রত্যাশা করে না, আশা করে না যে এত ছোট মাছ আসলে 35,000 টাকার টিকিটে এত ছোট মাছ কেউই ধরতে চায় না। তো এখানে প্রচুর পরিমাণ ছোট মাছ রয়েছে এবং মাছ খুবই কম ধরা পড়ছে। যদিও বা আমি আবারও বলছি, যদিও আমি সকালে কখনোই লাইভে আসি না, আজকে সকালে লাইভে এসেছি। ইনশাল্লাহ আপনারা জানেন, যারা আমার দর্শক তারা জানেন যে আমি শুক্রবার দুপুর 2টার পরে লাইভে আসি এবং আপনাদের মাছ ধরা দেখাই। তো আজকে সকাল সকাল লাইভে এসেছি, ইনশাল্লাহ দুপুর 2টায়ও লাইভ করব, লাইভে আসবো। আর আজকে লাইভ কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আমি কিন্তু এখন আছি রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে। রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে। সাগর খান লিখেছেন, ভাই 35,000 টাকার টিকিটে কিন্তু মাছ তো তেমন দেখা যাইতেছে না। জি ভাইজান, প্রথম থেকেই বলছি যে 35,000 টাকার টিকিট হিসাবে এখানে মাছ খুবই কম ধরা পড়ছে, খুবই কম। মানে দেখেন আমি প্রায় 23 মিনিট লাইভে আছি। 23 মিনিট লাইভের মধ্যে আপনাদের দুইটা মাছ ধরা দেখাতে পারছি। 23 মিনিটে এতগুলো শিকারীরা বসেছে, 23 মিনিটে অন্তত 23টা মাছ উঠলেও হতো, কিন্তু আসলে 23 মিনিটে মাত্র দুইটা মাছ ধরা দেখাতে পারছি। তো শিকারী ভাইরাও অসন্তুষ্ট তো যে তারা কিন্তু সেরকম মাছ পাচ্ছে না এখানে। আর যে পরিমাণে গরম পড়ছে, আর মাছ না পাওয়ার কারণে কিন্তু তাদের মন আরও বেশি খারাপ। একদিকে গরম, একদিকে মাছ হচ্ছে না। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সকাল সকাল লাইভে এসেছি, দর্শকরা খুবই কম রয়েছে আজকে লাইভে, দর্শকরা খুবই কম রয়েছে আজকে সকালে লাইভে আসার কারণে। সাগর খান লিখেছেন, আমার মনে হয় দিঘিতে মাছ নাই মনে হয়। হতে পারে। অনেকে বলছে মাছ আছে কিন্তু এই গরমে নাকি মাছ কম ধরা পড়ছে বা মাছ খাচ্ছে না, এরকম সবাই বলছে। তো আসলে মাছ থাকলে তো মাছ খাওয়ার কথা, আসলে মাছের সংখ্যাটাই হয়তো কম হতে পারে। মাছ খুবই কম হচ্ছে। তারপরে শিকারী ভাইরা ধৈর্য ধরে কিন্তু বসে আছে, কারণ এখানে কিছু বড় মাছ রয়েছে, সবারই ইচ্ছা যে এখানে বড় মাছগুলো হিট করবে, এই জন্য শিকারী ভাইরা ধৈর্য ধরে বসে আছে।
আমি কিন্তু এখন আছি রাজশাহী পুঠিয়া রাজবাড়ির ভিতরে। এটা হচ্ছে শ্যামসাগর দিঘি নামে পরিচিত। এইখানে আজকে টিকিট চলছে, এখানে টিকিট চলছে 35,000 টাকার টিকিট চলছে। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন। আমি কিন্তু এখন আছি রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে। এখানে 44টা সিট করা হয়েছে, 44টা সিট করা হয়েছে। এক একটা সিটের মূল্য কিন্তু 35,000 টাকা। ওপাশে কিন্তু রাজবাড়ি রয়েছে, যে সবচেয়ে বড় রাজবাড়িটা, যেটা এখানকার ঐতিহ্য অনেক পুরাতন। একদম রাজবাড়ির ভিতরেই আছি, আর দূরে দেখা যাচ্ছে রাজবাড়িটা, ঠিক আমাদের দিঘির ওপারেই। ছোট ছোট মাছ ধরা পড়ছে, তাতে মনে হয় খুব বেশি একটা মাছ নাই। একদম ঠিক বলেছেন ভাইজান যে ছোট ছোট মাছ হচ্ছে এখানে। আর মাছের আমার কথা ছোট মাছ হোক, তারপরে তো মাছ ধরলে শিকারীদের ভালো লাগতো, সেটাও তো হচ্ছে না। সবাই ক্লান্ত। সকাল সকাল কিন্তু মোটামুটি ভালো মাছ হিট হয়, সেই তুলনামূলকভাবে সকালে কিন্তু ভালো মাছ এখানে ধরা পড়ছে না। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই দাদা ভাইরা একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আজকের লাইভটা দেখছেন। আজকে কিন্তু দুপুরের পর অর্থাৎ 2টার সময় কিন্তু জুম্মার নামাজ পর 2টার সময় কিন্তু আমি আবারও লাইভে আসব। আপনারা জানেন যে আমি সাধারণত সকালে লাইভে আসি না, তারপরেও আজকে সকালে লাইভে এসেছি। কারণ সকালে লাইভে আসার একটাই কারণ হচ্ছে অনেকে দুপুর পরে যারা ফ্রি থাকেন তারা তো থাকেনই, তারা কিন্তু সকালেও অনেকে ফ্রি থাকেন যারা দুপুরে থাকেন না, তাদের কারণে আজকে লাইভে আসা। ইনশাল্লাহ দুপুরে 2টায় কিন্তু আমি আবারও লাইভে আসবো। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু আমি আছি রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে।
ঠিক আছে ভাই, চেটকা তো একটু চেটকা দেন তো, অল্প একটু চেটকালেন।
আমি এখন আছি রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমডি সিরাজ খান ভাই মাছ হবে, সিরাজ খান লিখেছেন ভাই মাছ হবে। হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবেন যেন প্রত্যেকটা শিকারী এখানে যারা দূর দূরান্ত থেকে মাছ ধরতে যাচ্ছেন, শৌখিন শিকারী ভাইরা, তারা যেন এখানে প্রত্যেকটা শিকারেই যেন মাছ পায়। এখনও সারাদিন সময় আছে, আজকে দ্বিতীয় দিনের মতো মাছ ধরা চলছে এখানে, দ্বিতীয় দিনের মতো মাছ ধরা চলছে এখানে। ইনশাল্লাহ সবাই যেন মাছ পায় এই প্রত্যাশাই করি।
অনেক জেলা থেকে, ঢাকা থেকে চলে আসছে, রাজশাহী থেকে আসছে, কুষ্টিয়া থেকে এসেছে, পাবনা থেকে এসেছে, নাটোর থেকে এসেছে, বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে মাছ ধরতে সবাই চলে এসেছে। ইনশাল্লাহ দেখি আপনাদের আরও একটা মাছ ধরা দেখাতে পারি কিনা। খুব শীঘ্রই একটা মাছ ধরা দেখানোর চেষ্টা করব আপনাদের। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন। আর আজকে কিন্তু দুপুর 2টায় আরও একটা লাইভে চলে আসবো ইনশাল্লাহ। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সাগর খান লিখেছেন কিন্তু হয়তো বা বাংলাদেশ টাইম 11টা বা 12টা হয়তো হতে পারে, কারণ আমি এজন্য শিকারী ছিলাম দেশে থাকতে। জি ভাইজান, হইছে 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 হইছে। এই যে পাশে কিন্তু আরো একটা মাছ হিট হয়েছে, দেখি কি মাছ হিট হয়েছে, কেমন মাছ হিট হয়েছে একটু দেখাই দেই দর্শক আপনাদের। এখানে কেমন মাছ, একটা ভালো সাইজের রুই মাছ হিট হয়েছে, রুই মাছ হিট হয়েছে ভালো সাইজের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা ভালো সাইজের রুই মাছ হিট হলো মাত্রই। দেখি কেমন মাছ হিট হয়েছে, একটু কাছ থেকে দেখাই দেই, একটু কাছ থেকে দেখাই দেই মাছটা। এই যে এই সাইজের আমাদের মাছ হচ্ছে এখানে, মাশাআল্লাহ। আরো একটা রুই মাছ ধরা দেখাতে পারলাম আপনাদের, আরো একটা রুই মাছ ধরা দেখাতে পারলাম আপনাদের।
না, তুই একটু শুনে, এমনি অত শুনে।
মাছ ধরে মাছ তোলা লাগবে তোমার, দেখি তো মোকলে।
আমি তো তাই তো করি।
নাকি রাগ করছো ভাই? এ দান কি রে ভাই?
একদম ছোট মাছ, জি ভাইজান একদমই ছোট মাছ, 1 কেজি হয়তো হবে না, 1 কেজির কাছাকাছি আর কি। খুবই কম মাছ হিট হচ্ছে দুঃখজনকভাবে। তারা দূর দূরান্ত থেকে মাছ ধরতে এসেছেন বা রাজশাহী এবং পুঠিয়ার মধ্যে যারা অনেক শিকারী ভাইরা এসেছেন, সবাই মনই ভালো না, কারণ এখানে গতকালকে থেকে এখন পর্যন্ত সেরকম মাছ কেউই পায়নি, আশাস্বরূপ মাছ এখানে হয়নি। 35,000 টাকার টিকিট হিসাবে শিকারীরা এরকম মাছ কখনোই আশা করে না। একে তো খুবই ছোট মাছ হিট হচ্ছে, আর দ্বিতীয়ত প্রথম দিন শুরু করে আজকে হচ্ছে দ্বিতীয় দিন, মাছ খুবই কম ধরা পড়ছে এখানে, মাছ খুবই কম হচ্ছে। আপনাদের প্রায় আমি আধা ঘন্টা লাইভে আছি, আধা ঘন্টা লাইভে থেকে মাত্র 3টা মাছ ধরা দেখাতে পারছি। ওপাশে আরও একটা মাছ হিট হয়েছে অনেক দূরে, যদিও আমার যাওয়া সম্ভব না, অনেক দূরে রয়েছে। বড় সাইজের একটা মাছ হিট হয়েছে, বড় সাইজের একটা মনে হচ্ছে মাছ হিট হয়েছে ওপাশে, কারণ তার শিকারির ধরন দেখে বোঝা যাচ্ছে যে একটু বড় সাইজ হতে পারে। তারপরেও পানিতে রয়েছে, এখন পর্যন্ত কাছে আসেনি। দেখি কেমন মাছ হিট হয়েছে, সেটাই কিন্তু ওইটাও কিন্তু মাছ দেখানোর চেষ্টা করব আপনাদের। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
বাদ দিবেন।
প্রায় 27 মিনিট লাইভে আছি, ইনশাল্লাহ আরও আধা ঘন্টা থাকবো লাইভে। আর দুইটাই কিন্তু আবারও আপনার সাথে দেখা হচ্ছে লাইভে। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাইয়া কয় দিনের টিকিট? এটা হচ্ছে 2 দিন ব্যাপী মাছ ধরা চলছে, গতকালকে থেকে শুরু হয়েছে, প্রথম দিন চলে গিয়েছে, আজকে দ্বিতীয় দিন চলছে।
দাঁড়াও, খেয়ালি অত পারাপারি কে এরকম করছে?
2 দিন ব্যাপী মাছ ধরা ভাই। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দেখি আপনাদের আরও একটা মাছ ধরা দেখাতে পারি কিনা। প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমের কারণেই কিন্তু প্রত্যেকটা শিকারেরই অনেক সমস্যা হচ্ছে এখানে মাছ ধরতে। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন। আমি কিন্তু এখন আছি রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে আছি। এখানে 35,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। রাজশাহী পুঠিয়া শ্যামসাগর দিঘিতে আছি, এখানে 35,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। জি ভাই, ভাইজান রুবেল ভাই লিখেছেন বাম পাশের কি সিট নেই? জি ভাইজান অবশ্যই সিট রয়েছে, ঠিক ওপারে। ওপারে সিট সংখ্যা একটু কম হয়েছে, কারণ এখানে 44টা টিকিট হয়েছে, 44টা সিট টিকিটই বুক হয়নি, হয়তোবা 30টার উপরে হয়েছে, 32-33টা হয়েছে, বাকিগুলো হয়নি। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এখানে পাবনার অনেক শিকারী ভাইরা এসেছে। ওইখানে কিন্তু আরো একটা মাছ হিট হয়েছে একটু দূরে। কি মাছ হিট মনে হচ্ছে, রুই মাছ হিট হয়েছে, যদিও বা একটু দূরের জন্য আমি দেখাতে পারলাম না, আশেপাশে হলে হয়তো।